নমস্কার বন্ধুরা, ঘরে মাছ মাংস নেই বলে কি বসে চিন্তা করছেন? চলুন, চিন্তা করার আজকে আর কোনো কারণ নেই। আজকে ছোট্ট ছোট্ট তিনটে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা আপনারা একটুখানি দেখে নিলেই ঘরে মাছ মাংস না থাকলে আর কোনো চিন্তা করতে হবে না। খুব সহজে এই খাবারগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটা এতটাই টেস্টি হয় যে ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খায়। আর এটা খেতে অসম্ভব মজার লাগে। গরম গরম রুটি, পরোটা, ভাত, লুচি আপনি যেটা দিয়ে খাবেন সেটা দিয়ে কিন্তু একেবারে জমে যাওয়ার মতন খাবার। তো চলুন রেসিপিটা শুরু করা যাক বন্ধুরা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে পুরো রেসিপিটা একটা লাইক দিয়ে দেখার জন্য একটু অনুরোধ করছি। আমি প্রথমে দুটো ডিম একটা বাটিতে নিলাম, তার সাথে কিছু মটরশুঁটি নিলাম, একটু ধনেপাতা নিলাম, ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা, দুটো রসুন দিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি একটা পেস্ট তৈরি করব। পেস্টটা যে একেবারে মিহি হতে হবে এরকম কোনো কারণ নেই, একটু হালকা দানা থাকলেও কিন্তু খেতে বেশ লাগে। তো আমি একটু হালকা দানা করেই এটাকে পেস্ট তৈরি করে নিয়েছি। একটা বাটিতে ঢেলে নিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, একটু হলুদ দিলাম আর একটু কুচানো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে রসুনও ব্যবহার করতে পারেন। আমি রসুনটা আগেই পেস্ট করে দিয়েছি, তার জন্য দিলাম না। ভালো করে মিক্সড করে নিলাম। এইবার এটাকে আমি একটা অমলেটের মতন তৈরি করব। তার জন্য আমি প্রথমে উনুনে একটা তাওয়া বসিয়ে একটুখানি এক চামচ মতন তেল দিয়ে তেলটাকে গরম করে এর মধ্যে দিয়ে দেবো। একটু সুন্দর করে ছড়িয়ে দেবো, তাহলে অমলেটটা করতে খুব সুবিধা হবে। তো এটাকে আমি গ্যাসটাকে একবারে লো করে দিয়ে একটু ঢেকে দেবো। ঢেকে দিলে খুব সুন্দর কিন্তু ফুলে উঠবে অমলেটটা। তো দেখুন কত সুন্দর ফুলে উঠছে, কিন্তু গ্যাসটাকে কিন্তু অবশ্যই লো করে দেবেন, না হলে নিচের থেকে পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো দেখুন আমি এবার এটাকে সুন্দর করে উল্টে দেবো। একটা উপরে প্লেট দিয়ে এইভাবে একটুখানি দেবেন উল্টে, খুব সহজে কিন্তু এই উল্টানোটা উল্টানো যায়। এইবার আরও এক চামচ তেল আমি নিচে দিয়ে এটাকে আমি আরও একটুখানি মিনিটখানেক একটুখানি ঢেকে রাখবো, তাহলে খুব সুন্দর ভেতরটাও সুন্দরভাবে ফুলে উঠবে এবং ভালো করে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এখানে মটরশুঁটি দেওয়া আছে। তো দেখুন আমি গ্যাসটাকে লো করে রেখে আরও মিনিটখানেক একটুখানি ঢেকে রেখেছিলাম। এইবার এটাকে উল্টে দেবো। উপরটা বেশ সুন্দর খাস্তা হয় কিন্তু। আপনারা প্রথম খাবারটা এভাবেও খেতে পারেন। দেখুন কত সুন্দর একদম অমলেটের মতন কিন্তু হয়ে গেছে। এই খাবারটা যদি গরম গরম ডাল ভাতের সাথে থাকে আর কিছুই লাগে না, একেবারে জমিয়ে ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে। তো দেখুন এটাকে আমি পিস পিস করে কেটে নিলাম। এটাকে আমি পিস করে কেটেছি ঠিকই, দেখুন এটা কিন্তু পিস হয়েছে, কিন্তু আমি পুরো আলগা করিনি, দেখুন একদম লেগে আছে কিন্তু। এইবার এটাকে আমি নামিয়ে রাখলাম। উনুনে আরও একটা কড়াই বসিয়ে আমি দু চামচ সাদা তেল দিলাম, জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ছোট করে কেটে এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। হালকা একটু যখন লাল কালার হবে তখন এখানে পরিমাণ মতো লবণ, একটু হলুদ, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো।
আর তেমন কোনো মশলাই কিন্তু আমি ব্যবহার করছি না, আপনারা চাইলে আপনাদের পছন্দের মশলা ব্যবহার করতে পারেন। এইবারে দেখুন আমি বড় সাইজের তিনটে টমেটো ছোট করে কেটে এই মশলাগুলোর সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। টমেটোটাও সুন্দর করে ভাজা হবে, কষানো হবে, মশলাটাও সুন্দর করে কিন্তু কষানো হবে। আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের মশলা এখানে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কম মশলায় তৈরি করছি বলে তেমন কোনো মশলা ব্যবহার করলাম না। সুন্দর করে দেখুন খুন্তি দিয়ে টমেটোগুলোকে সুন্দর করে গলিয়ে দিচ্ছি। এইবার এখানে দুই নম্বর খাবারটা হচ্ছে, এর সঙ্গে একটা কাঁচা ডিম দিয়ে দিন, একটু ধনেপাতা দিন, দিয়ে গরম গরম ভাতে পরিবেশন করুন। দেখুন খেতে অসম্ভব মজার লাগে কিন্তু এই খাবারটা। তো দেখুন আমি আর সেরকমভাবে তৈরি করছি না বলে আমি শুধু সুন্দর করে মশলা আর টমেটোটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। আমার কষানোটা হয়ে গেল। এইবার আমি এখানে একটুখানি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু বেশি লাগবে না, হালকা একটু গরম জল এখানে ব্যবহার করলাম। তো জল দিয়ে এইবার আমি গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এই যে মানে পিস করে রাখা অমলেটটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এইবার উপর থেকে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন এখানে, তো যেটা আপনাদের পছন্দের। তো আমি এখানে তেমন কোনো মশলা দিলাম না, আমি একটু ধনে পাতা দিলাম। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে রেখে দু মিনিট একটু ঢেকে রান্নাটাকে করে নিলেই কিন্তু রেডি হয়ে গেল দারুণ স্বাদের তিন নাম্বার খাবারটা। খেতে অসম্ভব মজা লাগে কিন্তু। আমরা তেল মশলা দিয়ে তো অনেক খাবার অনেক সময় অনেক মজা করে রান্না করি খাই, কিন্তু অনেক সময় অনেক ছোট ছোট খাবারও কিন্তু খেতে দারুণ লাগে গরম গরম ভাত রুটি পরোটার সাথে। একবার বলবো এইভাবে খাবারগুলো তৈরি করে খেয়ে দেখবেন, কম সময়ে দারুণ একটা খাবার কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। খুবই মজার লাগে এই খাবারগুলো খেতে। তো দেখুন এটা আমি আর উল্টে দিলাম না, কারণ ডিমের ভেতরে রসটা কিন্তু এমনি চলে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে গরম গরম এটাকে পরিবেশন করব। এটা আপনি যা দিয়ে খাবেন, রুটি, পরোটা, গরম ভাত, লুচি সব দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে এই খাবারগুলো। এই তিনটে খাবারই কিন্তু অসম্ভব মজার খেতে হয়। তো আপনাদের অনুরোধ করব এরকম করে যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন, অনেক মজা করে কিন্তু খেতে পারবেন। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই সহজ রেসিপিগুলো অবশ্যই তৈরি করে খাবেন। আর কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।